চর হেয়ার থেকে ফিরছি, এক্সাইটমেন্টে একটা ট্যুর শেষ করে ফিরলাম। তো আপনাদের জন্য এই জন্যই এই অভিজ্ঞতাটা শেয়ার করব, কেমন ছিল আমাদের এই ট্যুরটা, কারা কারা ছিলাম আমরা, আর আসলেই কি ভালো হয়েছিল, এক্সাইটমেন্ট কি খুব ছিল, এখানে কি যাওয়া যায়, আপনাদের সব এইগুলাই দেখাবো এবং আপনারাই চিন্তা ভাবনা করবেন পরবর্তীতে আপনারা এই চর হেয়ারে যাবেন কিনা। তাহলে চলেন ঘুরে আসি চর হেয়ার থেকে।
গিয়েছিলাম পটুয়াখালীর চর মন্তাজের চর হেয়ার, চর হেয়ার, চর হেয়ার, চর হেয়ার। নদী পথে লঞ্চে, সমুদ্রে ট্রলারে, উথাল পাথাল ঢেউ এসে আছড়ে পড়ে ট্রলারে। সবকিছু পার করে পৌঁছালাম চর হেয়ারে। ছিলাম শুধুই আমরা, আমরাই চরের রাজা। কানে বাজে প্রকৃতির শব্দ আর পাখির কিচির মিচির। সমুদ্রে ধুয়ে দিলাম সারা দিনের ক্লান্তি। রাতে আসে ঝড়, তারপর বৃষ্টি। যে আমরা ঠাঁই নিলাম একটা পাকা ঘরে। শান্ত সকালে চা নাস্তা সেরে বেরিয়ে পড়লাম সবাই গহীন বনে। নদী সমুদ্র গহীন বন, চড়ে ছেড়ে যেতে চাই না মন। এটা হয়তো শেষ নয়, আবার হয়তো আসবো। ততদিন ভালো থেকো, শান্তি চড়ে আর।
আমরা যাত্রা শুরু করলাম ঢাকার সদরঘাট থেকে। উদ্দেশ্য পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার চর মন্তাজের চর হেয়ার। প্রথমে ঢাকা থেকে লঞ্চে করে চর মন্তাজ, তারপর সেখান থেকে ট্রলার করে চর হেয়ার। প্রতিদিনই সদরঘাট থেকে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে চর মন্তাজের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। আমরা যাচ্ছি বারো জন। রাতে লঞ্চের খাবার খাবো না, তাই পুরান ঢাকা থেকে কাচ্চি নিয়ে আসা হয়েছে। গল্প আড্ডার মধ্য দিয়ে যাত্রা শুরু হয়ে গেল আমাদের।
হাতটাকে এইভাবে চিপে ধরছে, এবার হাত দিবে না।
সেদিন লঞ্চে তেমন ভিড় ছিল না। আমরা ছয়টা কেবিন নিয়ে চলেছি। কাঠ দাবার আড্ডা চলছে আমাদের যাত্রা।
এবার জিরো কল আবার।
কেউ কেউ আবার ছাদে উঠে গানও গাইতে শুরু করলো।
আর এভাবেই প্রথম রাত পার হয়ে গেল। বেশ ভোরে আমরা উঠে পড়লাম, সঙ্গে আনা পাউরুটি আর কলা দিয়ে নাস্তা সেরে নিলাম। অনেকে তখনও ঘুমাচ্ছে। আমরা ফ্রেশ হয়ে নিচে নেমে দেখলাম চা বন্ধ। আর তখনই লঞ্চ ভিড়ল বকশীবাজার লঞ্চ ঘাটে। ব্যাস, সেখান থেকে আমরা চা নাস্তা খেয়ে নিলাম। নদীর বুক চিরে আমরা এগোতে থাকলাম। নদীর পাড়ে গরুর পাল, মহিষের পাল, আর নদীতে ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে। কিছু দূর যাওয়ার পর একটা চরে লঞ্চ দাঁড়ালো। গুগল করে দেখলাম এই চরের নাম মহিউদ্দিন চর। তাই আমাদের মহিউদ্দিন ভাইও তার সামনে ছবি তুলে তার স্মৃতিতে রেখে দিলেন।
তাহলে মহিউদ্দিন ভাই আপনার চরে ছবি তুললেন না? হ্যাঁ, এই চর চরের নাম নাকি চর মহিউদ্দিন, তাই একটা স্মৃতি রেখে দিলাম।
আবার লঞ্চ চলতে থাকলো, আর আমরা বিভিন্নভাবে ছবি তুলে মস্তিষ্ক ও মোবাইলের স্মৃতিতে ভরতে থাকলাম। দূরে দেখলাম তালগাছ ঘেরা এক কুড়ে ঘর, মনে হচ্ছে কোনো শিল্পীর রং তুলিতে আঁকা একটা ছবি। কিছুক্ষণ পরে পৌঁছালাম রাঙ্গাবালী ইউনিয়নে। এখানে লঞ্চ প্রায় ঘণ্টা খানেকের উপর দাঁড়ায়। এখানে ছোট ছোট কয়েকটি দোকান আছে যেখান থেকে চা নাস্তা খাওয়া যায়, তবে কোনো ভাতের হোটেল নেই। এরপরই চর মন্তাজ। আমরা যখন পৌঁছালাম তখন প্রায় সোয়া এগারোটা বেজে গেছে। পূর্বেই আমরা আলাপ করে রেখেছি টেন্টের জন্য চর মন্তাজের আইয়ুব ভাইয়ের সাথে। তিনি সেখানে যাওয়ার, থাকার ও রান্নার সুব্যবস্থা করে দিয়েছেন। আরিফের কলিগ জুয়েল বিশ্বাস অনেক সহযোগিতা করেছেন। তার সহযোগিতায় আমরা ঘাট থেকে ট্রলার ঠিক করলাম। ট্রলার আমাদেরকে সোনার চর ঘুরিয়ে চর হেয়ারে নিয়ে যাবে, রাতে থাকবে, আবার পরের দিন আমাদেরকে এখানে এনে লঞ্চে উঠিয়ে দিবে। এবার আমরা চলে গেলাম চর মন্তাজের বাজারে। সেখানে রাতের খাবারের জন্য সবজি কিনলাম, চাল ডাল ও অন্যান্য উপকরণও কিনা হলো। এখানেই পুঁইশাক, তুলার ডান্ডি মাছ আর ডাল দিয়ে দুপুরের খাবার খেয়ে ফেললাম। এখানকার তুলার ডান্ডি মাছ হলো আমরা যাকে বেলে মাছ বলি। আবার চলে আসলাম ট্রলার ঘাটে। সবকিছু ট্রলারে উঠিয়ে ধীরে ধীরে রওনা দিলাম। তখন নদীতে জোয়ার, পাশের চরগুলোতে পানি উঠে গেছে, গাছগুলো পানির উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দেখছে। এ জায়গাটা অনেকটা রাতারগুলের মতো লাগছিল। সূর্য মেঘের লুকোচুরি খেলার ফলে নদীতে কোথাও ছায়া আবার কোথাও রোদের সৃষ্টি করে চলেছে। আর আমরা সবুজ বনের পাশ দিয়ে নদীপথে প্রকৃতিকে উপভোগ করতে করতে চলতে থাকলাম।
কিছু দূর যাওয়ার পর বড় নদী ছেড়ে একটা ছোট নদীতে ঢুকলাম, উদ্দেশ্য সোনার চর। দুদিকে ঘন বনের মাঝ দিয়ে আমরা চলতে থাকলাম। দূরে একটা নৌকা দেখতে পেলাম। কাছে আসলে দেখলাম মাছ ধরা নৌকা এবং তার কাছ থেকে আমরা চাইলে মাছ কিনতে পারবো। তাজা মাছ দেখে পছন্দ হয়ে গেল। অধিকাংশই ছিল নদীর গুলশা আর কিছু ভেটকি মাছ। মাঝি মাছের দাম দু হাজার টাকা চাইলেন, তবে দরদাম করে বারোশো টাকা দিয়ে কিনে নিলাম। পরে ওজন করে দেখা গেল প্রায় চার কেজি। মাঝির নৌকায় আরিফ নেমে গেল, কারণ তাকে একটা ছবি তুলে দিতে হবে পাইরেটস অফ ক্যারিবিয়ান স্টাইলে। আবার পানির উপর দিয়ে উঠতে থাকলাম। কিছুক্ষণ পরেই নোঙর ফেলা হলো সোনার চরে। এই চরেই হরিণ আছে, আছে সমুদ্র সৈকত। তবে এখানকার অ্যান্টিক পিস ঘরগুলোর সাথে ছবি তুলেই রওনা দিতে হলো চর হেয়ারের উদ্দেশ্যে। হরিণের দেখা পেলাম না। কিছুক্ষণ পরই নদী পার হয়ে সমুদ্রে পৌঁছে গেলাম। সমুদ্র বেশ উত্তালই ছিল। ট্রলারে করে সমুদ্র পাড়ি দিচ্ছি আমরা। অনেক দূরে দেখা যাচ্ছিল চর হেয়ার। এক সময় নৌকা অনেক দুলছিল। সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছিল আমাদের উপর। উত্তাল সমুদ্র পার করে চর হেয়ারের কাছাকাছি আসার সাথে সাথেই আমাদের উত্তেজিত কয়েকজন সমুদ্রে ঝাঁপ দিয়ে দিল।
ট্রলার ঘাটে ভিড়লে আমরা ব্যাগপত্র নিয়ে দ্বীপের ভিতর ঢুকলাম। এখানে দুইটা দোকান আছে, যেখানে চা বিস্কিট সহ ছোটখাটো জিনিস কিনতে পাওয়া যায়। আমাদের ঠিক করা দোকানে সব মালপত্র রেখে গরম গরম চা খেলাম। ঝাউবনের মধ্য দিয়ে এগিয়ে চললাম সমুদ্রের দিকে। এই সমুদ্র পাড়ে ট্যুরিস্টদের জন্য পিকেএসএফ এর সহায়তায় ট্রি হাউস ও দোলনা আছে। অবশেষে সমুদ্রে নেমে সারাদিনের ক্লান্তি ধুয়ে ফেললাম আমরা। এরপর শুরু করলাম মালিক সিডসের পটেটো লজিস্টিক নামে দুই দলের ফুটবল খেলা। সেখানে পটেটো টিম দুই এক গোলে হারিয়ে দেয় লজিস্টিক টিমকে।
খেলাধুলা করে ক্লান্ত হয়ে ফেরার সময় দেখলাম আমাদের টেন্ট স্থাপনের কাজ প্রায় শেষ। এখানে পানীয় বাথরুমের বেশ ভালো ব্যবস্থা করা হয়েছে। এখানেই আমরা গোসল করে নিলাম। সন্ধ্যা নামার সাথে সাথে শুরু হয়ে গেল মশার উৎপাত। তবে আগুন জ্বালানোর সাথে সাথে মশারা উধাও। আমরা তখন দল বেঁধে সমুদ্রের পাড় দিয়ে হাঁটা শুরু করলাম। এখানে সমুদ্রের পাড়ে সোলারের সাহায্যে ল্যাম্পপোস্ট তৈরি করা আছে। বালির মধ্যে লাল কাঁকড়ারও দেখা পেলাম। ফিরে এসে দেখি রান্না তখনও চলছে। রান্নার আইটেম সাদা ভাত, সবজি, ডাল, মাছ ভাজি, মাছ ভুনা ও মাছের ডিম ভাজি। রান্নার তদারকি করছিলেন আমাদের মমিন ভাই। তো খাবার তখনও বেশ দেরি, আমরা খাবার আগে এখানে আসার অভিজ্ঞতা শেয়ার করলাম সবাই। তার কিছুক্ষণ পরেই খাওয়া শুরু হলো। অনেক ক্ষুধা থাকায় খাবারগুলো ঝটপট শেষ হয়ে গেল। রান্নাও একদম একের হয়েছিল। এবার ঘুমানোর পালা। টেন্টে যেয়ে দেখলাম একটা টেন্টের মধ্যে তিনটা ভাগ করা হয়েছে আর সামনে একটা সিঙ্গেল টেন্ট। তবে দুঃখের বিষয়, মশা ও গরমের কারণে টেন্টে না থাকতে পেরে কেউ কেউ সমুদ্র পাড়ের চেয়ারে বা ওখানকার পাকা ছাউনিতে রাত কাটালো। শেষ রাতে শুরু হয়ে গেল ঝড় ও বৃষ্টি। তখন সবাই পাকা ছাউনিতে আশ্রয় নিলাম। এখানে সকালে সূর্যোদয় দেখা যায়, তবে মেঘ থাকার কারণে আমরা দেখতে পারিনি। সকালের সমুদ্রটা অনেক শান্ত, নিরিবিলি ও সুন্দর ছিল। সমুদ্র তীরে অনেক ঝিনুকও আছে। আমরা বনে বসে বনরুটির সাথে বন চা খেলাম। তারপর আবার বেরিয়ে পড়লাম বন দেখতে। এখানে অনেক জাতের গাছ আছে। সারাক্ষণই শুনতে পাচ্ছি বিভিন্ন নাম না জানা পাখির কিচিরমিচির।
আমরা কি স্যার আমার পড়ানোর ভিডিও করতে চাইছিলাম? লাঠি নিয়ে
কেওড়া গাছের শ্বাসমূলের উপর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল আমরা সুন্দরবনে আছি, যে কোনো সময় বাঘ চলে আসতে পারে। এই চরে প্রচুর বাবলা গাছ, পাকা বাবলা ঝুলে আছে, ইচ্ছা মতো খাওয়া যায়। এখানে অবশ্য এরা এটাকে জিলাপি ফল বলে। এখানকার বীচটা অনেক বড় এবং নিরিবিলি, শুধু বসে থেকেই সময় পার করে দেওয়া যায়। যাই হোক, বন দেখে এসে সবাই পরোটা ও সবজি দিয়ে নাস্তা সেরে ফেললাম। এবার ফেরার পালা।
Bye bye.
আমরা রওনা দেওয়ার সময় দেখলাম আরেকটা দল আসছে। এখানে অফ সিজনে অনেকে সকালে এসে বিকালে চলে যায়, খুব কম টুরিস্টরাই রাতে থাকে, তবে শীতকালে অনেকে রাতে থাকে। চর মন্তাজে এসেই লঞ্চে উঠে পড়লাম এবং লঞ্চ ছেড়ে দিল। রাতে আমরা লঞ্চেই খেয়ে নিলাম। ঢাকার সদরঘাট এসে পৌঁছালাম পরের দিন সকাল সাড়ে আটটায়।
আনুষ্ঠানিক বিদায় নেই। Thank you very much. দেখা হবে আর সামনের বছর।
আর এভাবেই শেষ হলো আমাদের চর হেয়ার ট্যুর। চর মন্তাজে যাওয়ার বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আর আমাদেরকে কমেন্ট করলে আমরাও আপনাদেরকে সহযোগিতা করতে পারবো।